আমি তো আপনাকে বেতন দেওয়াও রাখি নাই। অযথা আপনারা আমার পিছনে সময় নষ্ট না করে আপনাদের পিছনে আপনারা সময়টা দেন, আমি আশা করি অনেক ভালো হবে। আরও আপনার ফলাফল যতটুকু আছে তার থেকে অনেক বেশি বেটার হবেন, ঠিক আছে? লাইক আপনি বাংলাদেশের অনেক বড় সুনামধন্য কবুতর পালকও হইতে পারেন যদি আপনি চান। তবে আপনি যদি আরেকজনের পিছনে লাইখা আর কি লাইগা থাকেন, সেক্ষেত্রে আপনি ফেইলর, আপনি সবসময় পিছনেই থাকবেন। আমি আশা করি এটা। এই কবুতরটা যার কবুতরই, হুম, কবুতরটা হিস্টোরি ভাই বহুত কিছু ভাই, এত কিছু বলার কোনো দরকার নাই। এক কথা, এটা গত বছর অনেক পাল্লা করা কবুতর এই মাদি কবুতরটা। হ্যাঁ, বেশি বাড়তি কথা কোনো প্রয়োজন বোধ মনে করতেছি না আমি। যদি লাগে মাদিটা কারো যোগাযোগ করেন। এই কবুতরটা <coughs> যে কোনো পারপাসে আমার কাছে আসছে, মাদি কবুতর, কালারিং কাউলম কবুতর। এটা মোটামুটি ভালো পাল্লা করা কবুতর ছিল গত বছর। তো এই আর কি, যদি কারো ভালো লাগে কবুতরটা কালেকশন করতে চাইলে যোগাযোগ করেন। অনেক কোয়ালিটিফুল একটা মাদি কবুতর। এখন আমার কিন্তু ফ্যামিলিতে কবুতর নিয়ে অনেক ঝামেলা হয়। ইভেন আমি এটা কেমনে বুঝাবো, এটা ব্যক্তিগত আলাপ বা ফ্যামিলিগত আলাপ, এটা তারা কেউই পছন্দ করে না। কিন্তু কবুতর এমন একটা জিনিস যে পালছেন তারা তো জানেন, যেটা ভাই চাইলে আপনি ছাড়তে পারবেন না, এত সহজ না। তো আমি জাস্ট আপনাদের কাছে, আমার আমার যারা ভালোবাসার মানুষ আছেন তারা, তাদের কাছে আমি একটা জিনিস চাই, সেটা হচ্ছে আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করবেন টুর্নামেন্টের মাধ্যমে। আপনারা বেশি বেশি টুর্নামেন্ট খেলবেন আমাদের ক্লাব থেকে, আমি এই আশাই করি। ইনশাল্লাহ কোনো রকম অনিয়ম, কোনো রকম কার্টিসি আমার মধ্যে পাবেন না ইনশাল্লাহ। বেশ কয়েকদিন যাবৎ আমি কবুতর সকালে ছাড়তে পারতেছি না, কারণ আমি নিজে খুব অসুস্থ, আপনারা অনেকেই জানেন, আমি এর আগেও বলছি। তো এখন বাজতেছে ছয়টা ষোলো বর্তমান টাইম। তো আজকে টাইমিং হচ্ছে কবুতরের দুই ঘন্টা। আমি উপরের ছাদে যাবো এখন, যাই কবুতরগুলো উড়াবো। তো থাকো চান্দুরা, দেখা হচ্ছে উপরে। তো কবুতর ছাড়া হয়েছে পঁচিশটা, আমার কবুতর উঠতেছে পঞ্চান্ন পিস এই পর্যন্ত, আপনারা জানেন অনেকেই। তো পঁচিশ কবুতর দিছি, যেগুলো শুধুমাত্র এই বছর আমি আপনার পাল্লার জন্য বের করবো, সেইগুলো অনলি। ভাইঙ্গা ভাইঙ্গা কবুতর উড়াইতেছি, হ্যাঁ, দুই টিপে কবুতর উড়াই আর কি। এটা হয়তো বা বারোটা, সর্বোচ্চ একটার মধ্যে লক হয়ে যাবে এই কবুতরগুলো সব আজকে। এই সিস্টেমেই আপাতত দুই তিন যাবৎ উড়ানো হচ্ছে কবুতর। বাদ বাকিগুলা এগুলো লক হওয়ার পরে ছাড়া হবে। তো আজকে টাইম ধরতেছি দুই ঘন্টা, দুই ঘন্টা আজকে প্রেশার উড়বে কবুতর ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. তো আজকে সাপ্তাহিক শনিবার, শনিবার থেকে কবুতরগুলা আজকে আমি আবার ভরপুর সময় দিব, ইচ্ছা আছে ইনশাল্লাহ। আর মূল বিষয় হচ্ছে প্রতি শনিবার আমাদের সেল পোস্ট থাকে, আজকে তেমন কিছু নাই। মূলত আমি হয়তো বা বিশ বাইশ তারিখের দিকে একটা একটা সেল পোস্ট আপনাদের দিতে পারি, বা তার আগে হয়তো বা আঠারো উনিশ বিশ এর মধ্যে। যাক, সে প্রসঙ্গে না যাই। আজকে মূলত একটা কথা আমি না বললেই না, ক্ষমা দৃষ্টি নজরে সবাই দেখবেন। আমি কালকে একটা ভিডিও রাতে করছিলাম, যেটা আজকে আপনারা অনেকেই দেখছেন হয়তো এর মধ্যে, টুর্নামেন্টের ব্যাপারে যে আলাপ আলোচনাটা আমরা করছিলাম, কত কিলো, কত পিস, কত টাকা এন্ট্রি ফি, ইন টোটাল আমরা মোটামুটি চারটা টুর্নামেন্টের কথা এখানে উল্লেখ করছি, একটা খেলে ফেলাইছি আমরা। তো এর মধ্যে আমার মনে হয়েছে গতকালকে রাত্রে আমি জাস্ট রিয়েলাইজ করছি, হয়তোবা আমার কোনো কথায় কেউ কষ্ট পাইতে পারেন, কারণ আসলে কালকে আমার মেজাজটা খুবই খারাপ ছিল অনেক অনেক কারণে, অবশ্য একটা দুইটা কারণ না, অনেক অনেক কারণ, ঠিক আছে। আমি কিছু কথা চিন্তা করে দেখছি যে কথাটা সত্যিও হইলেও আমি কথাটা অনেক আর কি রং বলছি। আসলে মানুষের বিবেক হচ্ছে সবচেয়ে বড় আদালত। আমি যদি নিজের বিবেক নিজে বিচার করতে পারি তাহলে আর কারোর প্রয়োজন হয় না। আর সেক্ষেত্রে আমি বুঝতে পারছি, জাস্ট রাত্রে ভাবছি যে কথাগুলো বললাম হয়তো বা অনেকের কষ্ট লাগতে পারে। আমি জেনুইনলি আমি কাউকে মিন করি নাই। মূলত আমার মিরপুরে অনেক শ্রদ্ধেয় বড় ভাই আছেন, আবার আমার অনেক শুভাকাঙ্ক্ষী ভাই বেড়াদার আছেন, যাদের যাদের সাথে আমার অনেক ভালো সম্পর্ক, হ্যাঁ, অথবা আঙ্কেল টাইপের লোকও আছেন। আমি আপনাদের কাউরে মিন করে কোনো কথা বলি না, এই কথাটা আমি ক্লিয়ার করতে চাই। আমি সত্যি কথা, সত্যিকার অর্থে এই কথাটা জাস্ট একজনকে মনে মনে উল্লেখ করছি, এটা সত্যি কথা, নাহলে অযথা তার কথা আসতো না। তো যাক, আমি যাই বলছি বলছি, আর এটাতে উল্লেখ করতে চাচ্ছি না। আমার কাছে নিজের কাছে ইতস্তত বোধ হচ্ছে, যার কারণে আমি এই জিনিসটা আর কি নিজের মন আর কি ক্লিয়ার করে দিলাম আপনাদের মাঝে, এটা শেয়ার করে, ঠিক আছে। আমি আসলে আমার ব্যক্তিগত লাইফ নিয়ে আমি কাউরেই কিছু শেয়ার করি না। এর কারণ হচ্ছে আমি ব্যক্তিগতভাবে কাউরে যদি কিছু শেয়ার করি হয়তোবা এটা নিয়ে সমালোচনা হইতে পারে। আর আমি সবার মাঝে বলি, এই যে আপনারা শোনেন আমার কথা, একজন হলেও শোনেন, দুজন হলেও শোনেন, তো সবার মাঝে বলি, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। আমার নিয়ে পরে আপনারা যেটা মন্তব্য করেন এটা আপনাদের ব্যক্তিগত, আবার অনেকে কমেন্টে জানান অনেক ভালো কিছু, আবার অনেক খারাপ খারাপ কিছু, কিন্তু বিষয়টা হচ্ছে আমার কাছে খুব ভালো লাগে ওই সময়টা। মনে হইতেছে না আমি অনেক কিছু আর কি বা আর কি অনেক বড় পাহাড় বুক থেকে উঠে গেল। তো এই আর কি, আমরা ভাই সর্বোপরি একটা কথাই বলতে চাই, মিরপুর লালকুঠি যে আমরা ক্লাবটা অনুষ্ঠিত করছি দুই হাজার চব্বিশ সালে, তেইশ সালে এটার প্ল্যান ছিল শেষের দিকে, চব্বিশ সালে এটা বাস্তবায়ন হয়েছে আলহামদুলিল্লাহ। পঁচিশ সাল চলতেছে, আল্লাহ পাক হায়াত মতের কথা কারোই বলা যায় না কে কতদিন পৃথিবীতে আছে। যতদিন আসি ইনশাল্লাহ চেষ্টা করবো ক্লাবটা আর কি রাখার, আগায় নিয়ে যাওয়ার। আমি জাস্ট আপনাদের কাছে, আমার আমার যারা ভালোবাসার মানুষ আছেন তারা, তাদের কাছে আমি একটা জিনিস চাই, সেটা হচ্ছে আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করবেন টুর্নামেন্টের মাধ্যমে। আপনারা বেশি বেশি টুর্নামেন্ট খেলবেন আমাদের ক্লাব থেকে, আমি এই আশাই করি ইনশাল্লাহ। কোনো রকম অনিয়ম, কোনো রকম কার্টিসি আমার মধ্যে পাবেন না ইনশাল্লাহ। আর যদি আমার কোনো কাজ আপনাদের ভুল মনে হয় সেটা অবশ্যই আপনারা আমার কাছে সরাসরি বলতে পারবেন, কোনো সমস্যা নেই। এই আর কি, আমি আজকে মূলত কবুতর দেখাবো, উড়ার কবুতর, উড়ার ভিডিও। আজকে টাইম ধরছি দুই ঘন্টা, যেহেতু এমনি নর্মালি এক ঘন্টা চল্লিশ পাঁচচল্লিশ মিনিট উড়ছে কবুতরের মধ্যে এই সিজনে, তো আমি এর মধ্যে আর উড়াই না, আজকে দুই ঘন্টা উড়াবো, দেন তারপর আস্তে আস্তে টাইম বাইরে, কারণ খুব খুব শীঘ্রই আমাদের টুর্নামেন্ট সামনে, খুব শীঘ্রই এই মাসের শেষের দিকে। তো এর মধ্যে কবুতরগুলো রেডি হইতে হইব। এর মধ্যে আমার কবুতর একটু সামান্য ঠান্ডাও আছে, এগুলো ক্লিয়ার করতে হইব হয়তোবা, তাহলে হয়তোবা টুর্নামেন্টে আর কি কবুতরগুলো দেওয়া যাবে এই আর কি। আর কথা না বলে জাস্ট আমরা কবুতরগুলো এখন দেখাবো, বাদ বাকি আপডেট আপনারা পাচ্ছেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ কবুতর মোটামুটি অনেকটা দূরে গেছিল, তো আবার বাসার দিকে আসতেছে। এই কবুতরগুলো আমি আর কি আমার যেগুলো উঠতেছে এগুলো সব হচ্ছে আপনার দশক কমপ্লিট কবুতর। হ্যাঁ, দুইটা চারটা কবুতর আছে যেগুলো একটু বেশি পুরান, আমার দুই বছর ধরে উড়ে আর কি বাসায়, এগুলো আছে। কম সংখ্যক কবুতরই আমার এখনও। আসলে এই ভিডিওতে আমি কিছু কথা না বললেই না, আমি বলতে চাইও না অনেক কথা, কিন্তু আর কি মানুষের যে কর্মকাণ্ড বা যেই বিষয় এটা নিয়ে আবার না বললে হয়ও না একবারে, ঠিক আছে। কবুতরগুলো ফ্লাই করুক, এর মধ্যে আমি দেখাই রেখে, ওই দেখেন চাকলা উঠতেছে আমার বড় ভাই হানিফ ভাইয়ের কবুতর, ওই যে একটা চাকলা উঠতেছে, সম্ভবত আমাদের এলাকার এক সিনিয়রের কবুতর এটা সম্ভবত, ঠিক আছে। তো যাক, আমি একবারে সামান্য কিছু কবুতর আজকে উড়াইছি, যেহেতু বাইসা আমার মূলত এই কবুতরগুলো এই রাস্তায় যাবে এই কয়টাই, তো আমি এই এইগুলোর একটু টাইম দিতেছি, হ্যাঁ এই আর কি। তো মিলে একটা বিষয় আমি শেয়ার করতে চাই আজকের ভিডিওতে। বেশ কয়েকদিন যাবৎ বেশ কয়েকদিন যাবৎ আমি চিন্তা করতেছি এই বিষয়টা আমি আলাপ করব, আর না করলেই না, হ্যাঁ না করা পর্যন্ত আর কি নিজের কাছেও ভালো লাগতেছে না বিষয়টা। অনেকেই জানেন, আর ব্যক্তিগতভাবে আমরা যারা চিনেন বা আমার সাথে যাদের সম্পর্ক আছে তাদের সাথে হয়তো বা আমি আলাপটা করছি। আমার মিরপুরের ভাই বেড়াদার বা মিরপুরের বাইরের ভাই বেড়াদার যারা আছেন, হ্যাঁ, আর আপনারা অবশ্যই ভিডিওটা দেখতেছেন, আমি হয়তো বা আলাপ করছি যে ভাই অনেকে আমার বলছে ভাইয়া তুমি একটা ভালো একটা রেজাল্টের ব্যবসা আর কি ব্যবস্থা করো। আমি বলি ভাই শুনেন, আলহামদুলিল্লাহ সম্মান দেওয়ার মালিক আল্লাহ, ঠিক আছে। আমি কবুতর তেমন বুঝিও না, তেমন চিনিও না, কিন্তু আলহামদুলিল্লাহ এই হাতে এই হাতে অনেক ভালো কবুতর আসে, অনেক আর কি হাই কোয়ালিটির কবুতর আমি নার্চার করি আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ পাক আমারে দিছে, এটা সবাইরে দেয়নি আল্লাহ, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক স্যাটিসফাই। আমার কাছে অনেক কবুতর আসে যেটা দিয়ে আর কি আমি আমার জানাশোনা কবুতর আমি একজনের থেকে আরেকজনের দিই আর কি, আমি এক জায়গা থেকে আনি আবার আরেকজনের কাছে সেল করি, এটা আপনারা জানেন কম বেশি, এটা লজ্জার কিছু না। আমি তো কোনো চুরি টাকা দিয়ে করতেছি না, আমার মূলত কবুতর দিয়া এখন বর্তমান আমার কি চলাফেরা, হ্যাঁ, কারণ এখন আমার এটার ভিতরেই সব, আর এটা দিয়ে আমার আর কি করতে হবে, যেহেতু আমি অন্য কিছু করি না, হ্যাঁ, আর এটা থেকে আমার এখন আর কি একটা সাইড বের করতে হবে, যে কোনো কিছু না কিছু করে তো মানুষের চলতে হয়। তো আমি তো কোনো বেআইনি কাজ করি না বা কারোর সাথে কোনো আর কি অকারেন্স করি না, হ্যাঁ, আমি জাস্ট আমার কথা আমি ভাই আপনারে দিলাম একটা জিনিস বা একটা পছন্দের আর কি ভালো লাগার জিনিস বা ভালো জিনিস, সেক্ষেত্রে সামান্য প্রফিট আপনি আমি আপনার কাছ থেকে আশা করতে পারি, এটা স্বাভাবিক। দেখ ওটা খালি খালি কথাটা বাদ। মূলত রেজাল্টের ব্যাপারে একজন একটা প্রশ্ন তুলছে আর কি, যেভাবে বলছে বলছে তার কথা নিয়ে আমার মাথা ব্যথা নাই, বা সে অনেক বড় কিছু না যে তার নিয়ে আমার এত ভাবারও চিন্তা আছে বা এত চিন্তা ভাবনা করতেছি না আমি তার নিয়ে। বিষয়টা হচ্ছে এইটাই, বিষয়টা হচ্ছে আমার সবাই জানেন যে আমার মূলত প্লেসে প্রবলেম, আমার যে জায়গাটা এটা হলো মূল সমস্যা আমার। আমি এই কারণে আমি অনেক ভালো ভালো কবুতর আনি, কালেকশন করি, আবার কবুতরগুলো ছাইড়া দিই, বাচ্চাও করি না। এর কারণ আমার আমি অতদিন পর্যন্ত কবুতর নিয়ে ফিল্ডে নামুম না, যেটা আমার দরকার সেটা আমি না যোগাইয়া আমি আমার মূল আর কি গন্তব্য যেটা সেটা জীবনে বাস্তবায়ন করতে পারবো না। অতএব আমি কথায় কম কাজে বেশি বিশ্বাসী। আর বিষয়টা হচ্ছে এরকম, আমি আমার ব্যক্তিগত লাইফে বলি, কবুতর আমি অনেক শ্রম দিয়া পালছি ছোটবেলা থেকেই, আমি পই পই করে কবুতর পালছি। আমার কবুতর পালার জন্য কেউ হেল্প করে নাই, আমি ফ্যামিলিগত এখনও সাপোর্ট পাই না, এখনও না, এখনও আমার কিন্তু ফ্যামিলিতে কবুতর নিয়ে অনেক ঝামেলা হয়। ইভেন আমি এটা কেমনে বুঝাবো, এটা ব্যক্তিগত আলাপ বা ফ্যামিলিগত আলাপ, এটা তারা কেউই পছন্দ করে না। কিন্তু কবুতর এমন একটা জিনিস যে পালছেন তারা তো জানেন, যেটা ভাই চাইলে আপনি ছাড়তে পারবেন না, এত সহজ না। তো বুঝেনি তো ব্যাপারটা, অনেক কিছু হয় কবুতর আর কি পালা বন্ধ করা নিয়ে। কিন্তু এখন ছোটবেলায় যে মাইর দিত বা ছোটবেলায় যেই শাসনটা করতে হয়তো বা এখন এটা করে না, এখন হয়তো মৌখিকভাবে বুঝায় এটা কতদিন আর এমনি এমনি করে। তো বিষয়টা হইতেছে ভাই, আমি ভাই এটার এটার প্রতি আসক্ত। আপনারা জানেন যে কবুতর পালা যে একবার ধরছে ও জীবন আর ছাড়তে পারে নাই, ঠিক আছে। কবুতর ছোটবেলা থেকে পালিয়ে দেখে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার এই এরিয়া থেকে মনে করেন অনেকে আর কি এই জিনিসটা আর কি অনেক ইয়া করে, চিন্তা করে মিয়া তুমি এলাকার থেকে হইছো, জীবনে তুমি একটা উল্টাপাল্টা রাস্তায় যাও নাই, এই এলাকাটা খুবই ভয়ঙ্কর আমাদের এলাকাটা, ঠিক আছে। তো যাক আলহামদুলিল্লাহ এখান থেকে জাস্ট কবুতর আমার কাছে আছে। আমি আমার সবচেয়ে বড় নেশা কবুতর, এর থেকে বড় আর নেশা পৃথিবীতে আর নেই। যে কবুতর একবার নেশা আসক্ত হয় সে আর অন্য কোনো নেশা আসক্ত হইতেই পারে না, ঠিক আছে। তো যাক, তো আমি ভাই মূলত কি করি না কি করি না এইগুলো নিয়ে অনেকের মাথা ব্যথা ভাই। আসলে আপনারা, আমি জানি না, আমি তো আপনাকে বেতন দেওয়াও রাখি নাই, অযথা আপনারা আমার পিছনে সময় নষ্ট না করে আপনাদের পিছনে আপনারা সময়টা দেন। আমি আশা করি অনেক ভালো হবে, আরও আপনার ফলাফল যতটুকু আছে তার থেকে অনেক বেশি বেটার হবেন, ঠিক আছে? লাইক আপনি বাংলাদেশের অনেক বড় সুনামধন্য কবুতর পালকও হইতে পারেন যদি আপনি চান। তবে আপনি যদি আরেকজনের পিছনে লাইখা আর কি লাইগা থাকেন, সেক্ষেত্রে আপনি ফেইলর, আপনি সবসময় পিছনেই থাকবেন। আমি আশা করি এটা, হ্যাঁ, কারো কারো ব্যক্তিগত লাইফ নিয়ে আমি কথা বলাটা পছন্দ করি না কোনো সময় না। আপনার ব্যক্তিগত লাইফ আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন। আল্লাহ পাক আপনারে বুঝতেছে সম্পূর্ণ, অনেক ভালো আর কি জ্ঞান দিছে, সব দিছে। কিন্তু যদি আপনি আমার নিয়ে পড়ে থাকেন, আপনি এত বড় একজন ম্যান আর আমার মতো তুচ্ছ একজন মানুষের নিয়ে পড়ে থাকেন, তাহলে কি হয় ভাই বলেন? তো বিষয়টা হইতেছে আমি ভাই তুচ্ছ মানুষই একবারে জেনুইনলি, আমি আমার সামান্যতম কোনো যোগ্যতাও নাই, যেটা যেটা সত্য কথা যেটা আপনার আছে। কিন্তু ভাই কথা হবে আকাশে, ঠিক আছে, তবে এখন না, সময় হোক। আমি সময় যখন হবে তখন আমি বলবোই যে এখন সময় হয়েছে। আর আমার সময় কবে হবে সেটা আমি জানি আর আল্লাহ জানে। আমি তো অযথা এগুলো নিয়ে মানুষের সাথে গ্যাঞ্জাম ফ্যাসাদ করতে পারি না, হ্যান ত্যান ফ্যান করবো, এগুলো এগুলা ইয়া না। আমার মূলত কবুতর টুর্নামেন্ট ছাড়া দরকার, এটা আমার আমার চিন্তা। আমি ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ আমার প্রয়োজন নাই, ঠিক আছে? একবার আল্লাহর কসম, আমার থার্ড সেকেন্ড ফার্স্ট কোনো প্রাইজের কোনো প্রয়োজন নাই, কোনো ক্রেস্টের প্রয়োজন নাই। আমি ক্রেস্টের জন্য টুর্নামেন্ট ছাড়ি না, ক্রেস্টের জন্য টুর্নামেন্ট খেলি না। এটা আমাদের ক্লাব, এটা আমাদেরই উঠাইতে হইব। আমার দরকার ক্লাবটা কীভাবে উন্নয়ন করা যায়, কীভাবে টুর্নামেন্টগুলো বাড়ানো যায়, কীভাবে পার্টিসিপেট আনা যায়, এই আর কি। আমার ওইটা নিয়ে হেডেক নেই। অন যার হেডেক আছে সে আশা খেলেন, কোনো সমস্যা নেই, প্রবলেম নেই আমার। আপনারা যে কেউ খেলতে পারেন ভাই, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই ব্যক্তিগতভাবে। একটা একটা ক্লাব সবার জন্য উন্মুক্ত, সবাই খেলতে পারেন, কবুতর বাসার উপরে নাই। আজকের এই ভিডিওতে আসলে সেল পোস্টের উদ্দেশ্যে ভিডিও করা না, তবে একটা কবুতর আছে, সেটা হচ্ছে কালদম কবুতর, মাদি কবুতর। এই কবুতরটা যার কবুতরই, হুম, কবুতরটা হিস্টোরি ভাই বহুত কিছু ভাই, এত কিছু বলার কোনো দরকার নাই। এক কথা, এটা গত বছর অনেক পাল্লা করা কবুতর এই মাদি কবুতরটা। হ্যাঁ, বেশি বাড়তি কথা কোনো প্রয়োজন বোধ মনে করতেছি না আমি। যদি লাগে মাদিটা কারো যোগাযোগ করেন। এই কবুতরটা <coughs> যে কোনো পারপাসে আমার কাছে আসছে, মাদি কবুতর, কালারিং কালদম কবুতর। এটা মোটামুটি ভালো পাল্লা করা কবুতর ছিল গত বছর। তো এই আর কি, যদি কারো ভালো লাগে কবুতরটা কালেকশন করতে চাইলে যোগাযোগ করেন। অনেক কোয়ালিটিফুল একটা মাদি কবুতর কালদমের, ঠিক আছে? দেখেন কালদম কবুতরটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন সবাই। বাদ বাকি ভিডিও আমরা এখন কন্টিনিউ করি।
একটা বিষয় না বললেই না, কবুতর ওই যে দেখতেছেন একটু দূরে, আমার বাসা থেকে রেঞ্জের ভালোই দূরে, সেটা হচ্ছে মোটামুটি জুম করাতে এটা এটা পাইছি আমি, বাড়ির উপরে আসছে আবার। তো কবুতর কিন্তু এটাই হলো মজা, এর মূলত এই হচ্ছে মজা কবুতরের, ঠিক আছে। এই যে কবুতরের চালি মিলতেছে দেখেন, উপরেরটা টাচ কইরাও করে নেই, আর আমারগুলো এই তো একটু আর কি আপ নিচে আছে ওইগুলোর থেকে। তো আমার কবুতরগুলো এখনও কিন্তু ফিটিং আমি করতে পারি নাই ভাই এবছর, কে কারণে আমি জানি না, আমার কে জানে কি শয়তানে পাইলো আমার কবুতরগুলো নিয়ে আসলে ওইভাবে মাথা ঘামাই নেই। হ্যাঁ, গত পরশু দিন থেকে হঠাৎ করে মনে হলো কবুতরগুলো উড়াই তুইব, তো যা যা করার এই যে শুরু করলাম, হয়তোবা সপ্তাহ খানিকের মধ্যে কবুতর আমার দাঁড়া করতেই হইব। হ্যাঁ, তারপরে হয়তোবা কবুতর যা করার করতে হইব, নাহলে পোষাইতেছে না আর কি, মজা পাইতেছি না। তো এখন কিন্তু মোটামুটি সাতটার মতো বাজে, হ্যাঁ মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মতো কবুতর ফ্লাই করছে মাশাল্লাহ, এই যে কোনো কিছুই না নর্মালি। তো এইগুলা বাই বাসা কবুতর উড়াইছি, যার কারণে সময় নিয়ে একটু উড়বো, এটা স্বাভাবিক। ওই চালির সাথে একটা সংঘর্ষণের ইয়ে দেখছিলাম, কিন্তু আবার চালিটাও ভেঙে গেল ওই দূরে। বিশাল এক চাকলার আবির্ভাব ঘটছে, এর আগে দেখি নাই কোনো সময় এই এরিয়াতে কবুতর উঠতে। এটা হচ্ছে আমাদের মূলত কবুতর জগতের সুনামধন্য কবুতর পালক ছিল আমাদের ভবন সাহেব, ওনার এরিয়ার উপরে উঠতেছে এই চালিটা, কার জানি না, হয়তো আমাদের সেলিম ভাইয়েরও হইতে পারে, কেননা আমি ওইভাবে ফলো করতে পারি নাই। হ্যাঁ, তো এই আর কি, জানি না কার, তবে আমি আশা আর কি আমার যতটুকু সম্ভাবনা আমি সেটা শেয়ার করতেছি, হইলে সেলিম ভাইয়ের হইতে পারে এই চালিটা, কারণ এছাড়া এত বড় চালি এই এরিয়ায় কেউ উড়ানোর মতো নাই, ঠিক আছে। তো যাক, এগুলো উঠতেছে উড়ুক। আর আমারগুলা আপনারা যদি দেখেন, ওই যে কিছু সংখ্যক কবুতর বাইচা দেওয়ার কারণে, হ্যাঁ এই চোখেই পড়ে না এখন ওই কবুতর, ওইগুলা দেখার পরে এটা কবুতরই মনে হইতেছে না, কই কবুতর। ওই দেখেন এখন আরো কবুতর বাজাইছে কবুতর, দেখছেন? আমার এখানে অর্ধেক কবুতর, কিন্তু আমার কবুতর টাইনা লইছে কার কবুতর জানি, এই এক চোরে নেমে গেছে, এই চোরে ফিল্ডে নেমে গেছে আর কি চুরি করে, ওই যে বিল্ডিংয়ে বইব, বহ সমস্যা নাই। ও যাক সাল্লাহ, কালকে থেকে কবুতর আজকে অনেক ভালো উঠলো। গতকালকে উঠছে এই যে বাসা কবুতরই এক ঘন্টা প্লাস, আজকে আল্লাহর রহমতে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে যে নামতাছে, কিন্তু আমি এখনই নামতে দিব না কবুতর। মানুষের কবুতর দুইটা না তিনটা দুইটা রয়েছে, এই অবস্থায় প্লাক মারুম এখনই কবুতর রে, ঠিক আছে? আমার টার্গেট ফিল আপ করুম, যেহেতু এমনি দুই আর কি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো হয়ে গেছে, চল্লিশ মিনিটের মতো হয়ে গেছে, তাহলে দুই ঘন্টা আজকে প্লাস ছোঁয়ামো ইনশাল্লাহ। এখনই ফ্লাক মারুম, হালকা ফ্লাক দিয়ে দিলাম, কবুতর আবার একটু পুরোটাই দিলাম। কার জানি দুইটা কবুতর ডিগে রয়েছে, একটা মোসালদম আপনার ওই যে সবজি অথবা মাক্সি মোসালদম হইতে পারে, হ্যাঁ ওই যে লেজ একটু সাদা দেখা যায়, আর আরেকটা সবুজ গলা স্টাইলের কবুতর। যাকবা আমার টার্গেট ফিল আপ করতে হইলো কথা।
এই একটা মজার বিষয় শেয়ার না করলেই না, আমি আপনাদের বলছিলাম একটু আগে যে কবুতর হয়তো বা দুইটা ঢুকছে, এখন থেকে তিনটা কবুতর ঢুকে রয়েছে জানি কার। আর কবুতরগুলো মোটামুটি ভালো সময় উঠছে, নন ফ্লাকে, জাস্ট একবার ফ্লাকে এই যে একটু আগে দেখাইছি আপনারা দেখছেন, ওই ফ্লাকে উঠছে আলহামদুলিল্লাহ। এখন দুই ঘন্টা হয়ে গেছে কবুতর উঠতেছে। তো মজার বিষয়টা হচ্ছে যে কবুতরগুলো আসছে আর কি বাইরের যে কবুতরগুলো, এই কবুতরগুলো আমার কবুতরের আগে নামতে চাইতেছে আর কি, ওরা আর কি শরীরে মনে কিছু নাই, আমি তো প্রেশার কমাই নি এখন আর আর কি নামার কোনো অপশনই নেই, ঠিক আছে। আমি জাস্ট এই যে হাতে এতটুকু একটা এই যে এটা দিয়ে আর কি ফ্লাইং আর কি ইয়া করি, হালকা পাতলা প্রেশার দেখাই, আর ওই যে বড়টা যেটা ওটা আমি জাস্ট একবার উড়াই দিই ওটাই ওই কাজে। আর এটা দিয়ে আমি জাস্ট আর কি হাতে রাখি, যদি লাগে এটাতে আমি একটু ফের ফের দেখাই, এই পর্যন্তই। কিন্তু আজকে দেখানো লাগে নাই কিছুই, কবুতর ওই যে বাইসা কবুতর উড়েছি এই কারণে কবুতরগুলা একটু ভালো উড়ার দিতেছে আর কি। তো বিষয়টা হইতেছে ওই আমি যদি দেখাই, ওই যে দেখেন একবারে সবার পিছনে একটা কবুতর, আমি একটু জুম করি, এই যে সবার পিছনে যে কবুতরটা লেজ নাই, কম লেজ, যে কটা আছে কটাই সাদা আছে। এই কবুতরটা এখনো টিকা রয়েছে, আর একটা কবুতর, দুইটা কবুতর টিকা রয়েছে, একটা বাইরে গেছে, ঠিক আছে। তিনটা কবুতর ঢুকছিল, একটা একটু আগে বাইরে ওই ওদিক দৌড় দিছে, আর ওই যে দুইটা কবুতর এখনো আছে, একটা চিনাইতে পারলাম শর্টকাট, আর একটা তো সবুজ গলা স্টাইলের কবুতর, ভিডিও তো তার বলা সম্ভব না। মাশাল্লাহ কবুতরের কাছ থেকে যা চাইছি আলহামদুলিল্লাহ তার থেকে বেশি পাইছি আজকে, আমি অনেক খুশি। তবে সবার কবুতর খেদায় দিলাম ফ্লাগ দিয়া, দুই কবুতর ভাইগা গেল, এই কবুতরটা এখনও যায় না, ঠিক আছে, এখনও যায় না কবুতরটা, কি করুম। এই কবুতরটার গায়ে রং মারা, কবুতরটা রং মারা সম্ভবত লাল আর সবুজ কালার, আমার যদি বাম নাই, যদি আড়ায় বসে হুম, আর যদি নামে নিচে তাহলে আমি কবুতরটা ধইরা ভিডিও করে দেখামু। যার কবুতর যদি আমার কাছে পরে তাহলে অবশ্যই পাই যাবেন, টেনশন নাই। তো দেখা যাক কি হয়। অনেক প্রেশার খায় কবুতরটা গেল না, বাসায় রইল, আর কেউ আমার বাড়িতেই নামবো, ও ডিসিশন ফাইনাল করে নিছে। তো নামুক, একটা একটা করে নামুক কবুতর। ওই যে কবুতর পড়তেছে ঠাস ঠাস, ওই যে কবুতরটা দেখা যাক কি করে মামায়। মনে হয় না নামবো, কেননা আড়া তো সব কবুতর তো আড়া আড়ায় অভ্যস্ত না। এই যে কবুতরটা, এই যে কবুতরটা দেন যে একটা সাদা, আমার কবুতর এখন সব নিচে নামে, এই আড়ায় বইতে চাই কম। যাক কটা নেমে গেছে আর কটা উঠতেছে, দেখি কি করে। তো কবুতর এটা ফাইটে গেছে, আমারগুলা নামছে, চারটা উঠতেছে এখন। আজকে যা চাইছি আলহামদুলিল্লাহ আমার কবুতর তার থেকে অনেক ভালো বেশি দিছে, আমি অনেক খুশি কবুতরের প্রতি স্যাটিসফাই। যাক এই দুই দিনের চর্চায় কবুতর অনেক ভালো দিছে, অনেক ভালো। তো সবার কাছে দোয়া কামনা করি, সবাই ভালো থাকবেন, এই আর কি। আসসালামু আলাইকুম।